যাদের ফোনে সিমে অতিরিক্ত টাকা কাটে তাদেরকে আজকে কিছু কোড দেখিয়ে দিব। আপনারা যদি এই কোডগুলো আপনাদের সিমে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ফোনে অতিরিক্ত টাকা কাটা বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা সিমেরই কোড আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে কল ডায়াল প্যাডটা রয়েছে আপনারা সেটাকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি banglalink সিমে টাকা কাটা কিভাবে বন্ধ করবেন। তো banglalink সিমে টাকা কাটা বন্ধ করার জন্য এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, এইখান থেকে আপনারা *121*7*1*2*1, তারপর আপনারা এইখান থেকে হ্যাশ দিয়ে banglalink সিমে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ফোনে যদি অতিরিক্ত টাকা কাটে, আশা করি আপনাদের ফোনে অতিরিক্ত টাকা কাটা বন্ধ হয়ে যাবে। আমি আবারও বলছি, এখন আপনারা এইখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, আপনারা এই কোডটা banglalink সিমে ইউজ করবেন, আশা করি আপনাদের ফোনে অতিরিক্ত টাকা কাটা বন্ধ হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ সিমে টাকা কাটা কিভাবে বন্ধ করবেন। তো গ্রামীণ সিমে টাকা কাটা বন্ধ করার জন্য এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখান থেকে *121*6*1# দিয়ে তারপরে আপনারা গ্রামীণ সিমে কল করে দিবেন। গ্রামীণ সিমে এই কোড লিখে কল করে দেওয়ার পরে আপনাদের ফোনে টাকা কাটা বন্ধ হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি Airtel সিমে কিভাবে টাকা কাটা বন্ধ করবেন। তো Airtel সিমে টাকা কাটা বন্ধ করার জন্য এইখান থেকে *9# লিখে Airtel সিমে কল করে দিবেন। কল করে দেওয়ার পরে আপনাদের Airtel সিমের অতিরিক্ত টাকা কাটা বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, যারা Robi সিম ইউজ করেন তারাও এই কোডটি এখান থেকে লিখে কল করে দিবেন। আশা করি আপনাদের ফোনের সিমে অতিরিক্ত টাকা কাটা বন্ধ হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি Teletalk সিমে টাকা কাটা কিভাবে বন্ধ করবেন। তো Teletalk সিমে টাকা কাটা বন্ধ করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, স্টপ অল লিখে মেসেজ দিন 335 এই নম্বরে। তো মেসেজ দেওয়ার কিছুক্ষণ পরে আপনাদেরকে আবার রিপ্লাই একটা মেসেজ দেওয়া হবে। সেই মেসেজ আপনাদেরকে জানিয়ে দিবে আপনাদের সিমের অতিরিক্ত টাকা কাটা বন্ধ হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে, যদি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।